বন্ধুরা, কিছুজন কমেন্ট করেছেন যে নতুন poultry farm বা যে কোনো মুরগি farm করতে চাই, কেমন ঘর করব বা কোন জায়গাটা ঘর করা উচিত, এইগুলো জানতে চেয়েছেন। সেই জন্য আমি সম্পূর্ণ বলবো, আপনারা ভিডিওটি অবশ্যই দেখবেন আর চ্যানেল নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। পোলট্রি ফার্মের সব থেকে গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে যেখানে আপনি ফার্মটা করবেন সেই জায়গাটা কেমন। প্রথমত আপনাকে রাস্তার ধারে ফার্মটা করতে হবে। এবার আপনার একটা বা দুটো জমির উপর যদি হয় অল্প দূরত্বে, তাহলে কিন্তু আপনি করতে পারেন, আর কিন্তু বেশি দূরত্ব হলে আপনার অনেকটাই অসুবিধা হবে। হয়তো আপনি জোসেফপুরে বা কারো কথা শুনে করে দেবেন, তারপরে কী হবে, পরে খাবার নিয়ে যাওয়া, বাচ্চা নিয়ে যাওয়া বা আপনার যখন মুরগির লিফটিং হবে তখনও সমস্যার মুখে পড়তে হবে। বিশেষ করে বর্ষার সময় তো আরও সমস্যা। সেজন্য যতটা পারবেন রাস্তার ধারে করার চেষ্টা করবেন। এবার যদি আপনাদের রাস্তা ধারে জমি না থাকে তাহলে আপনি কিছুটা দূরে আপনি করতে পারেন, কিন্তু খুব বেশি দূরে করবেন না। এবার আর একটা জিনিস আপনাদেরকে লক্ষ্য করতে হবে, যে জমিটার উপর farm আপনি করতে চান সেই জমিটা অবশ্যই উঁচু হতে হবে, যেন জল জমে না থাকে বা বর্ষাকালে বৃষ্টির কারণে জল না জমে, সেই জন্য অবশ্যই উঁচু জমিতে করবেন। এবার যদি কারো উঁচু জমি না থাকে তাহলে আপনি মাটি ফেলে উঁচু করে নিতে পারেন। এবার যদি মাটি ফেলে উঁচু করেন তাহলে সেই মাটির উপর সঙ্গে সঙ্গে farm করবেন না, 6 মাস বা 1 বছর পর করতে পারেন। এবার যদি আপনি তাড়াতাড়ি করতে চান তাহলে মাটিটার উপর জল দিয়ে আপনাকে ভালোভাবে মাটিটাকে বসিয়ে নিতে হবে, যেন পরে সমস্যা না হয়। এবার অনেকে প্রশ্ন থাকে আমি ফার্মটা কোন দিকে করব, মানে আপনি কোন দিকে লম্বা বা কোন দিকে চওড়া করবেন। সব সময় পূর্ব পশ্চিমে লম্বা করতে হয় আর চওড়াটা থাকবে উত্তর দক্ষিণে। এবার কার যদি এই পূর্ব পশ্চিমে লম্বা করা না হয়, মানে উত্তর দক্ষিণে farm করেন, মানে অনেক সময় কী হয়, অনেকে তো জমি তো পূর্ব পশ্চিমে লম্বা থাকে না, অনেক সময় উত্তর দক্ষিণে লম্বা থাকে, তারা করতে পারেন, সেটা সমস্যা নেই। সমস্যাটা হচ্ছে আপনাকে একটু বেশি খাটতে হবে বা বেশি খরচা করতে হবে। যখন আপনি পূর্ব পশ্চিমে লম্বা বাদ দিয়ে উত্তর দক্ষিণে লম্বা করবেন তখন কিন্তু বেশি পরিমাণে রোদ ঢুকবে। এই রৌদ্র কারণে এবং হাওয়া চলাচলের জন্য আপনার পূর্ব পশ্চিমে লম্বা করাই উচিত। এবার যদি কারণ না থাকে তাহলে আপনারা বিকল্প পদ্ধতিতে যেতে পারেন, উত্তর দক্ষিণেও লম্বা করতে পারেন, কিন্তু আপনাকে উত্তর দক্ষিণে লম্বা করলে আপনার 6 ফুট পরে বা কিছুটা দূরে আপনার গ্রিন নেটগুলো দিয়ে দিতে হবে, যেন আপনার রোদ্দুরটা না ঢোকে। যদি আপনি ফার্মটা বাগানের মধ্যে করেন বা আপনি গাছ লাগিয়ে ছাওয়া করতে পারেন তাহলে আপনি করতে পারেন, অসুবিধা সেই রকম হবে না, ঠিক আছে। কিন্তু যতটা পারবেন আপনি পূর্ব পশ্চিমে করার চেষ্টা করবেন। এবার একটা প্রশ্ন আসে যে আমি কতটা লম্বা করবো বা কতটা চওড়া করবো। সব সময় farm আপনি 20 থেকে 22 ফুট চওড়া করবেন, এর বেশি চওড়া করবেন না। এবার লম্বা আপনি যত খুশি করতে পারেন, আপনার প্রয়োজন অনুযায়ী করতে পারেন। মোটামুটি এইগুলো মেনে চলবেন, দেখবেন আপনি poultry farm বা যে কোনো মুরগির farm থেকে আপনি ইনকাম করতে পারবেন। আর কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করবেন। এই ভিডিওটি এই পর্যন্ত, আবার দেখাবে পরের ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।